হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই যে কোনো নারীকে আপনি বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং সে তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার কাছে এসে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে বয়সে বড় হতে পারে, আপনার বয়সে ছোট হতে পারে এবং সে সম্পর্কে আপনার চাচি লাগতে পারে, সম্পর্কে আপনার খালা হতে পারে, সম্পর্কে আপনার আন্টি হতে পারে অথবা সম্পর্কে আপনার ভাবি হতে পারে। সেটি আপনার নিজের হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউকে আপনার ভালো লাগছে অথবা আপনার বন্ধুর বোনকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, অথবা আবার দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনার ঘরের বউয়ের বোনকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি সমাবাস করতে চান, মিলন করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে তাকায় থেকে মনে মনে এটা কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে বলতে পারেন না। অনেক দিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এবং আপনি তাকে আকার ইঙ্গিতে বোঝানোর অনেক চেষ্টা করেন, আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মুখ ফুটে বলতে পারেন না। সে বুঝতে পারে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু তারপরও সে অবুঝের মতো ভান করে। আর আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে, সে যাতে আপনাকে এসে বলে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই আপনি আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন, আপনার ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না। নারী নিজে থেকে আপনার কাছে আসবে আর সে নিজের ইচ্ছাই কাপড় খুলে লাগাতে বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় নিয়ে যেয়ে কাপড় খুলে লাগাতে বলবে আপনাকে তার জ্বালা মেটানোর জন্য, আপনাকে কিচ্ছু বলতে হবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই কীভাবে কী করলে নারী নিজে থেকে ছুটে আসবে এবং নিজে থেকে এসে আপনাকে বলবে নিজের মুখে কীভাবে কী করলে, আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, সেটি হচ্ছে আপনারা দয়া করে আমাকে উৎসাহিত করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং বন্ধুবান্ধবের কাছে আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে আপনাদের সমস্যা হয় তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না, বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপর বলতেছি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে প্রয়োগ করতে হবে এবং কোন দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন আমি নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনার মিস হবে না। তো বেশ, প্রথমত দেখেন কালো কালির কলম দিয়ে নকশাটি স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে আপনাদের অঙ্কন করা আছে দেখেন, তেমন করেই কিন্তু আপনাদের অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে এমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু যখনই আপনি নকশাটি অঙ্কন করেন শরীর পাক রেখে গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে, কেউ যাতে না দেখতে পারে। আর না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে, কাজের ফলাফল তো পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রেখে গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করবেন। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর নাপাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা এবং একটি কালো কালির কলম, এবং আপনি আপনার ব্যবহার করা কাপড় আপনি একটুখানি নেবেন। যে কাপড়টি আপনি আগে ব্যবহার করছেন সেই কাপড়টি এখন আর ব্যবহার করেন না, এরকম কাপড় আপনি একটি নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। একটি কালো কালি কলম এবং একটি সাদা খাতার পাতা আর ব্যবহার করা আপনার কাপড়, আর আপনি স্কেল একটি সংগ্রহ করবেন যাতে নকশাটি অঙ্কন করতে আপনার সুবিধা হয়। যে কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন।
স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মাঝখানে দেখেন নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে বশীকরণ করে ভোগ করতে যাচ্ছেন এবং মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, এবং যে নারীকে বিছানায় নিয়ে এসে সহবাস করতে যাচ্ছেন এবং তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সে নারীটির যে নাম, সে মেয়েটির যে নাম, এই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার যে ব্যবহার করা কাপড়টা আপনি নিয়েছেন ওই ব্যবহার করা কাপড় দিয়ে ওই নকশা সহকারে এবং যে কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন ওই কলম সহকারে এবং যে স্কেল দিয়ে আপনি নকশাটির দাগগুলো টানছেন ওই স্কেল সহকারে আপনাকে সবগুলো একত্রিত করে নেবেন। নিয়ে ওই কাপড় দিয়ে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বিছানায় এনে সহবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার যে কোনো একটি সাইডে যায় আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। আর পুঁতে দিয়ে শুধু আপনাকে ওইখানে দাঁড়ায় থেকে শুধু একবার বলতে হবে তার নাম ধরে, অমুক আমার বিছানায় ছুটে আয়, অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি উল্লেখ করবেন। শুধু এভাবে একবার বলবেন। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন পুঁতিয়ে দিয়ে। আসার তার ঠিক হাতে গোনে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর আপনার সাথে মিলন সবাস না পর্যন্ত সে তৃপ্তি পাবে না, শান্তি পাবে না, এক জায়গায় স্থিরভাবে থাকতে পারবে না। তার স্বামীর সাথে যতবারই সহবাস করুক তারপরও সে তৃপ্তি পাবে না আপনার সাথে সহবাস না করা পর্যন্ত। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।